১৬ বছর ধরে আমার ছোট ভাই জেলে আছে। ৫ মাস হয়েছিল বিয়ে করেছে, এখনও তার ওয়াইফ তার অপেক্ষায় আছে। আমার ছোট ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম BDR ২৪ rifles ব্যাটালিয়নে ১৬ বছর ধরে আমার ছোট ভাই জেলে আছে। জেলে যাবার আগে তাকে বিভিন্নভাবে রিমান্ড, বিভিন্নভাবে হয়রানি করা হয় মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, মিথ্যা জবানবন্দি দেওয়ার জন্য। কিন্তু সে মিথ্যা জবানবন্দি না দেওয়ার কারণে তাকে আজকে ১৬ বছর ধরে জেল খাটতেছে। তাকে বিভিন্ন মামলায় দণ্ডিত করা হয়। একটা মামলায় খালাস পাইলে পরবর্তীতে আর একটা মামলা দেওয়া হয়। এইভাবে একটার পর একটা মামলা দেওয়া হয়। লাস্ট মামলা ছিল যাবজ্জীবন। সে যাবজ্জীবন মামলা থেকেও আমরা আপিল করার পরে আমরা খালাস পাই। কিন্তু খালাস পাওয়া শর্ত সেইটাকে আবার সরকার রিট করে রেখে দিয়েছে। তার এখনও পর্যন্ত এখন ওটাই খালাস পাওয়ার পরে এখন বর্তমানে বিস্ফোরণ একটা মামলা দিয়ে রেখেছে। ওই বিস্ফোরণ মামলাটা সমাধান না হওয়া পর্যন্ত কোনো BDR সদস্য বেরোইতে পারবে না, জামিনও পাবে না। ৫ মাস হয়েছিল বিয়ে করেছে, যখন ওই এই কেসে ফেসে গেল তখন ওর বিয়ের বয়স হয় ৫ মাস। সে তার ফ্যামিলির, তার ছেলে মেয়ে নাই, এখনও তার ওয়াইফ তার অপেক্ষায় আছে। সে জানে যে আমার স্বামী নিরপরাধ, একদিন সে মুক্তি পাবে। কিন্তু সেই মুক্তির আশায় আশায় সে এই ১৬ বছর ধরে অপেক্ষা করতেছে তার আশায়। সামনে ১৮ তারিখে একটা রায় আছে। এর আগে একটা রায় গত মাসের ২৮ তারিখে একটা কোর্ট ছিল। সে কোর্ট থেকে আমরা আমাদের পিপি ছিল না, যার জন্য বিভিন্নভাবে বিগত ১৬ বছরে ধরে তো বিভিন্নভাবে হয়রানি আমরা হয়ে আসছি। কোনো উকিল কথা বলতে পারে না, আমাদের কোনো সাক্ষী কেউ কোথাও বলতে পারি না, কোনো সুযোগ পাই না, সত্য ঘটনা কোথাও উত্থাপন করার সুযোগ পাই নাই। কিন্তু আজকে সুযোগ হয়েছে, এই জন্য আজকে আমরা চিন্তা করছিলাম হয়তো লাশ হয়ে বের হয়ে আসতে হবে জেলখানা থেকে। কিন্তু বহু BDR, প্রায় ৫৩ জন BDR জেলখানা থেকে মৃত অবস্থায় বেরোইছে এবং রিমান্ড অবস্থায় ৪৩ জন সম্ভবত রিমান্ডে মারা গেছে। এখন আমরা আশা করি, এখন একটা আশার আর পাইছি, আমরা একটা আশা এখন পাইছি বর্তমান সরকারের কাছে যে আমরা সারা পৃথিবী জানে যে এটা মিথ্যা, এইটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের সাথে BDR কোনো যুক্ত ছিল না, যার জন্য আমরা এখন আশায় বুধ বেঁধেছি যে আমাদের এই BDR সদস্য সবাই মুক্তি পাবে। এই স্বৈরাচারী সরকার পতন হওয়ার পরে আমরা এই আশায় আমরা বর্তমানে রাজপথে নেমেছি। আমাদের ভাই, আমাদের চাচা, আত্মীয় স্বজন যারা BDR সদস্য আছে তারা মুক্তি পাবে।